Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। অর্ডার কপি আবারও চলে এসেছে। চতুর্থ শুক্রবার অর্থাৎ 23 তারিখ পালন করতে হবে প্রত্যেকটা ICDS কেন্দ্রে সুপুষ্টি দিবস। এই সুপুষ্টি দিবসের থিম ওয়াইজ রেজুলেশন লিখতে হবে এবং কিভাবে পালন করবেন সবটাই আপনাদের সামনে তুলে ধরব। আমরা প্রথমে একজনের মেসেজ দেখে নেব, কারণ একজন দিদি মেসেজ করেছেন, এটা নিয়ে আমি পরে আলোচনা করব, শুধু মেসেজটা আজকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমিও একটা গর্ভবতী মায়ের নাম কিছুতেই তুলতে পারছি না। গর্ভবতী মা অন্য সেন্টারে ছিল, মাইগ্রেট আউট করে দিয়েছেন, অন্য সেন্টার থেকে কিছুতেই নাম তুলতে পারছি না। তো আপনার ভিডিওটা আমি পরে ভিডিও বা আপনাকে আমি পরে বলে দেব। অসংখ্য ধন্যবাদ ঝর্ণাদি। আবারও আরেকজন মেসেজ করেছেন, সুপুষ্টি দিবস নিয়ে আলোচনা করবেন প্লিজ। অবশ্যই সুপুষ্টি দিবস নিয়ে আলোচনা করব, রেজুলেশন কিভাবে লিখবেন সেটাও দেখিয়ে দেব। এই যে অর্ডার কপি, এই অর্ডার কপিতে থিম কি দিয়েছে সেটা আমরা দেখে নেব। শুধুমাত্র থিম আর কত তারিখে পালন করতে বলেছে সেটাও একটু দেখে নেব। এখানে 23/5/2025 তারিখ কিন্তু পালন করতে বলা হয়েছে সুপুষ্টি দিবস। আর এবারের থিম হচ্ছে প্রাথমিক শৈশব বিকাশ এবং সতর্কতামূলক লক্ষণ বিষয়। এই বিষয় নিয়েই কিন্তু এবারের আলোচনা, মানে ছোট শিশু শৈশবকালীন যে যত্ন এবং তার যে কোন কোন কারণে বিপদ হতে পারে তা নিয়ে সতর্ক করতে বলছেন এলাকার অভিভাবকদের। তো আমরা সেটা নিয়ে আলোচনা করব, চলে যাব মূল পর্বে। আমরা দেখে নেব শিশুর বিকাশ ও বিপদের লক্ষণ। শিশুর যদি বুকের দুধ ঠিকঠাক টেনে না খায় বা শিশুর সক্রিয়তা কমে যাচ্ছে, শিশুর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে বা শিশুর নিউমোনিয়া হয়েছে, এরকম ধরনের হলে তৎক্ষণাৎ শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। কিভাবে নবজাতক শিশু সংক্রামিত হয়? যেমন নাড়ি, ময়লা পরিষ্কার, মাতৃদুগ্ধ। নাড়ি মানে যে নাড়ি কাটার সময় যে সুতো বা কাঁচি যেটাই ব্যবহার করতে হবে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওখানে কোনো রকম হলুদ বা অন্য কিছু লাগানো যাবে না। আর ময়লা পরিষ্কার, প্রসবের সময় বাড়ি যেখানে প্রসব করছে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই এবং পরিষ্কার কাপড় চোপড় সেখানে ইউজ করতে হবে। এছাড়া মাতৃদুগ্ধ পানের সময় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে মাতৃদুগ্ধ করাতে হবে। তাছাড়া মধু বা জল কোনোভাবেই শিশুর মুখে দেওয়া যাবে না। তো এই সব বিষয়েও শিশু সংক্রমিত হতে পারে। এখানে কিছু প্রশ্ন আছে, সেগুলো খুব ভালো করে মায়েদের সঙ্গে আলোচনা করবেন। আচ্ছা, নবজাতকের সংক্রমণ এড়াতে কি করা উচিত? নবজাতকের মুখে কোনোভাবেই মধু বা জল দেওয়া যাবে না। এছাড়া বাইরের ফিডারের দুধ বা কৌটোর দুধ কোনোভাবেই শিশুর মুখে দেওয়া যাবে না।
আর অঙ্গনওয়াড়ি কর্মীকে কি করতে হবে? গৃহ পরিদর্শন করতে হবে, মানে হোম ভিজিট। শিশুর স্বাস্থ্য সম্পর্কে, শিশুর সুরক্ষা সম্পর্কে, শিশু কিভাবে সংক্রমণ এড়ানো যাবে, সেই সব বিষয়গুলো নিয়ে সেই প্রসূতি মায়ের সঙ্গে বা তার পরিবারের সদস্যদের সঙ্গে গৃহ পরিদর্শনে গিয়ে আলোচনা করতে হবে। এছাড়া শিশুর বিকাশ, কোন বয়সে শিশুর কিভাবে বিকাশ ঘটানো সম্ভব সে বিষয় নিয়েও মায়েদের সঙ্গে কিন্তু আলোচনা করতে হবে। এখানে দেখুন শিশুর বিকাশ, শিশু কোন বয়সে কিভাবে বিকাশ হয় পুরোটাই কিন্তু এখানে সুন্দরভাবে আলোচনা করা আছে। আপনারা এটা বারকাহনে পেয়ে যাবেন, অথবা ইঞ্জেকশানের কার্ড মানে ইমিউনাইজেশনের যে কার্ডটি আছে সেখানেও কিন্তু অনেকটাই দেওয়া আছে শিশুদের কিভাবে টেক কেয়ার করতে হবে। আর এই যে বিকাশ, এটা কিন্তু আপনারা বারকাহনে পেয়ে যাবেন, বা এই যে পিডিএফটা, এই পিডিএফটাও সকলের কাছে হয়তো পৌঁছে যাবে, সেখান থেকে আপনারা প্রত্যেকেই হাতে নিয়ে একটু আলোচনা করবেন মায়েদের সঙ্গে। ঠিক আছে, আমি এত লেন্দি ভিডিও আপনাদের করছি না, কারণ অনেকটাই লেন্দি হয়ে যাবে। এবারে আমি রেজুলেশনটা আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে রেজুলেশনটা লিখবেন। প্রথমে লিখবেন সেন্টারের নাম এবং সেন্টারের নম্বর, ডেট এবং টাইম। supushti Divas পালন, থিম হচ্ছে প্রাথমিক শৈশব বিকাশ এবং সতর্কতা চিহ্ন বা লক্ষণ। আজ ফকিরাবাদ 68 নম্বর কেন্দ্রে supushti Divas পালনের আয়োজন করা হলো। প্রথমে উপস্থিত সকল গর্ভবতী মা, প্রসূতি মা, তাদের পরিবারের সকল সদস্য এবং অন্যান্য অভিভাবক অভিভাবিকাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে সকলকে গোল করে বসিয়ে মিটিংয়ের কার্য শুরু করা হলো। আজকের বিষয় প্রাথমিক বিকাশ ও সতর্কতা লক্ষণ। এই বিষয়ের ওপর এলাকার সমস্ত মায়েদের নবজাতক শিশুদের কিভাবে যত্ন করতে হবে, কি করলে তারা সুরক্ষিত থাকবে এবং নবজাতক শিশু সংক্রমিত হয় তাহলে তাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। শিশুদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যে যে খাবারগুলো এই শিশুদের দেওয়া উচিত নয়, যেমন বোতলের খাবার বা মধু, জল নবজাতক শিশুদের মুখে কোনোভাবে দেওয়া যাবে না। এবং জানিয়ে দিলাম, নবজাতক শিশুদের বাড়ি অঙ্গনওয়াড়ি দিদিমণি মানে আমি হোম ভিজিটে যাব। শিশুদের সঠিক বিকাশ হচ্ছে কিনা সেগুলো লক্ষ্য রাখতে হবে। বয়স অনুপাতে শিশুদের বিকাশ ধাপে ধাপে ঘটবে, যেমন ছোট শিশুদের রঙিন ফিতে দেখলে এদিক ওদিক তাকানো, কোনো শব্দ শুনলে চমকে ওঠা, একটু বড় হলে অচেনা কারোর কাছে গেলে কান্নাকাটি করা। 3 বছর বয়সী শিশুরা নিজে নিজে খেতে পারছে কিনা, কোনো পাজাল সাজাতে পারছে কিনা।
আরও অন্যান্য লক্ষণগুলি দেখতে হবে। বিকাশ সঠিকভাবে না হলে ডাক্তারি পরামর্শ নিতে হবে। মিটিং শেষে প্রত্যেকে প্রশ্ন করলাম এবং সঠিক উত্তর জেনে নিলাম এবং যারা আসেনি তাদের এই মিটিং সম্পর্কে জানিয়ে দিতে বললাম। আজকের মিটিং এখানেই শেষ করছি। আবারও সামনে মাসের মানে জুন মাসের অন্নপ্রাশন দিবসে যথাসময়ে সেই দিন উপস্থিত হওয়ার জন্য সকলকে আহ্বান জানালাম। আবারও প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের সুপুষ্টি দিবসের গুরুত্বপূর্ণ আলোচনা সভা হাততালির মাধ্যমে শেষ করলাম। ধন্যবাদ। মিটিংটা শেষ করার পরে অবশ্যই এই কাজটি করতে ভুলবেন না। ইভেন্ট সেকশানে যাবেন, মোর সেকশানে যাওয়ার পরে এখানে সুন্দরভাবে স্ট্রাকচারটা দেওয়া আছে। আপনারা মোর সেকশান, তারপরে ইভেন্ট, ইভেন্টের নিচে চলে যাবেন, সেখানে দেখতে পাবেন সিবিই, সিবিই সরিয়ে দেখতে পাবেন আপনারা একটি বক্স আসবে নীল, বক্সে ক্লিক করতে হবে। তারপরে এখানে ডেট এবং থিম, ডেট 23 তারিখ, থিম হচ্ছে সুপোষণ দিবস, সুপোষণ দিবসেই ক্লিক করবেন। তারপরে সুপোষণ দিবস দেওয়ার পরে সাবমিট, সাবমিট করার পরে সাকসেস। এই কাজটি অবশ্যই করে নেবেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। প্রত্যেকেই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই একটি লাইক করবেন, আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন।